Hello everyone, welcome to Easy Academic Solution. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তোমাদের সাথে তোমাদের নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে কৃষি ও পরিবেশ আমাদের অধ্যায়টার নাম, এবং আমাদের চারপাশে হাজার জাতের কি রয়েছে, আমাদের চারপাশে হাজার জাতের উদ্ভিদ, প্রাণী এবং বিভিন্ন অণুজীব রয়েছে, তাই না? তো দেখো এদের অনেকের প্রাকৃতিকভাবেই ক্রমে ক্রমে কী হয়, বিবর্তিত হয়ে নতুন নতুন বৈশিষ্ট্য নিয়ে কী করেছে, হাজির হয়। আবার আমরা কৃত্রিম নির্বাচনের মাধ্যমেও কী করি, অনেকটাই অনেক বংশধর টিকিয়ে রাখতে সাহায্য করি। তো দেখো, আর এর সবচেয়ে ভালো উদাহরণ হলো কৃষি। এই অভিজ্ঞতায় আমরা এই সব বিষয় সম্পর্কে আলোচনা করব। তো দেখো প্রথম সেশনে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে তোমরা কি হরিপদ কাপালির নাম শুনেছ? তো হরিপদ কাপালি ছিলেন ঝিনাইদহ এলাকার একজন সাধারণ চাষি। সে কী করেছিল, তার ক্ষেতে ইরি ধান লাগিয়েছিল এবং সে ধান পরীক্ষা করতে করতে হঠাৎ দেখলেন যে কিছু গাছ তুলনামূলকভাবে বড় এবং সে ধানের ফলন কী হয়েছে, ভালো হয়েছে, সেটা চেক করলো। তো কী করলো হরিপদ কাপালি, তার বিচক্ষণের পরিচয় দিয়ে সে ধানগুলোকে অন্য ধানের সাথে না মিশিয়ে কী করলো, সে যে ভালো ফলন হয়েছে সেই ধানগুলো বা লম্বা হয়েছে সেই গাছগুলো থেকে বীজ সংগ্রহ করলো এবং সেগুলোকে মিশিয়ে না ফেলে আলাদা করে ফেললেন এবং তার বীজকে আলাদা করে সেগুলো আবার নতুন করে লাগালেন। তিনি দেখলেন, চাইলেন আসলেও সেগুলো উচ্চ ফলনশীল কি না। তো দেখা গেল সেগুলো বেশ বড় হলো এবং অনেক বেশি কী হলো, তখন ধানের ফলন হলো। এরপর হরিপদ কাপালি কী করলো, তার ধানের বীজ অন্যদের বপন করতে দিলেন এবং দেখতে দেখতে সে এলাকার সকল চাষি উচ্চ ফলনশীল ধান পেতে লাগলো। তো দেখো এই বিজ্ঞানী হরিপদ কাপালির এই আবিষ্কারের কথা লোকমুখে অন্যরা জেনে যাওয়ার পর বিভিন্ন প্রতিষ্ঠান সেগুলো নিয়ে বিশ্লেষণ করে এবং তার আবিষ্কৃত এই ধানের নাম দেওয়া হয় কি, হরিধান। অর্থাৎ তার হরিপদ কাপালির নামের সাথে মিল রেখে ধানের নাম রাখা হয় কি, হরিধান। তো দেখো এই হরিপদ কাপালির এ ঘটনায় কৃত্রিম নির্বাচনের একটি উদাহরণ। এবং কখনো কি ভেবে দেখেছো কৃষিক্ষেত্রে কাজের ক্ষেত্রে নতুন নতুন জাত কীভাবে তৈরি হয় কিংবা কোন ধরনের ফসল জাত বেশি টিকে থাকবে তা কীভাবে নির্ধারণ করা হয়? তো চলো আমরা দেখে নিই এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা কীভাবে করতে পারি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেল তোমরা তোমাদের বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল ভুক্তি সব কিছুর সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো এই কোশ্চেন অ্যান্সারটা আমরা কীভাবে দিতে পারি, কৃষিক্ষেত্রে নতুন জাত তৈরি। তো দেখো কৃষিক্ষেত্রে নতুন জাত তৈরি হয় বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে, যার মধ্যে কী কী রয়েছে, নির্বাচন, অর্থাৎ ওই যে আমরা নির্বাচন করতে পারি হরিপদ কাপালির মতো কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ বা প্রাণীকে আমরা বেছে নিয়ে কী করতে পারি, সেগুলোর কী করতে পারি, যেমন হরিপদ কাপালি সেগুলো উচ্চ ফলনশীল ধানগুলোকে নিয়ে আলাদাভাবে বপন করেছিলেন। এরপরে কী আছে, সংকরায়ন, অর্থাৎ বিভিন্ন জাতের উদ্ভিদের কী করে পরাগায়ন মিলিত হয়ে নতুন নতুন জাত তৈরি করতে পারি আমরা।
এরপরে কি আছে, জিনগত পরিবর্তন, এটা অনেকটা আবার কষ্টসাধ্য, এটা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। জিনগত প্রযুক্তি ব্যবহার করে নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী জিনগুলোকে কী করতে পারি আমরা, পরিবর্তন করতে পারি, ঠিক আছে। তো দেখো আমরা এখন পরবর্তী অংশে চলে যাই, এভাবে আমরা অ্যান্সারটা লিখে রাখবো। তো দেখো এরপর বলা হয়েছে কি, এবার একটু ইতিহাসের দিকে তাকানোর পালা। তোমরা অনেকেই হয়তো জানো, মানুষ এক সময় যাযাবর ছিল এবং শিকার করে এবং খাবার সংগ্রহ করে জীবনযাপন করত। এক সময় সেখান থেকে তারা এক জায়গায় কী হলো, থিতু হলো এবং খাদ্য উৎপাদন শুরু করলো। তো তা কৃষিকাজের মাধ্যমে, অর্থাৎ কৃষিকাজের ক্ষেত্রেও যেই ধরনের শস্যের ফলন বেশি সেগুলো বাছাই করে নিয়ে তারা কী করলো, এটাকে নির্দিষ্ট একটা জায়গায় রোপণ করলো এবং আস্তে আস্তে সেখানগুলো থেকে কী হলো, উচ্চ ফলনশীল বাছাই করে উচ্চ ফলনশীল ধানের তৈরি করা হলো। তো এরপরে দেখো একটা কোশ্চেন আছে কি, হরিধান উৎপাদনের ঘটনার সাথে মানুষ সভ্যতার শুরুর দিকে কৃষিকাজের উদ্ভাবনের কোনো কি মিল দেখতে পাচ্ছ কিনা। তো এই কোশ্চেনটা অ্যান্সার কীভাবে করতে হবে দেখো। তো দেখো মানব সভ্যতার শুরুর দিকে কৃষিকাজের উদ্ভাবন এবং হরিধান উৎপাদনের মিল, এটা আমরা কীভাবে লিখব, যে খাদ্য নিরাপত্তায় বৃদ্ধি, অর্থাৎ উভয়ই খাদ্য উৎপাদন বৃদ্ধি করে এবং খাদ্য নিরাপত্তা উন্নত করে। এরপরে কি আছে, সমাজের স্তরায়ন, অর্থাৎ শ্রম বিভাজন ও সম্পদের কেন্দ্রীভূতকরণ ঘটায়। এরপরে দেখো কি আছে, তোমার জনসংখ্যা বৃদ্ধি, অর্থাৎ উন্নত খাদ্য নিরাপত্তার ফলে জনসংখ্যা বৃদ্ধি পায়। এরপরে কি আছে দেখো, প্রযুক্তিগত অগ্রগতি, অর্থাৎ উভয় ক্ষেত্রেই উন্নত সরঞ্জাম ও প্রযুক্তির ব্যবহার দেখতে পাই আমরা। এরপর আছে হচ্ছে যে পরিবেশগত প্রভাব, অর্থাৎ বন উজাড়, মাটি ক্ষয় এবং জল দূষণের ঝুঁকি এরা কি করে, বৃদ্ধি করে। তো এভাবে আমরা কি করব, আমরা এগুলো লিখে রাখবো যে মানব সভ্যতার শুরুর দিকে যে কীভাবে আমরা কৃষিকাজের উদ্ভাবন এবং হরিধান উৎপাদনের সাথে আমরা কী কী মিল পেলাম, ঠিক আছে। তো চলো এখন আমরা কি করব, পরবর্তী অংশে চলে যাই। তো দেখো এরপরে আবার কি আছে, এরপরে আবার একটা কোশ্চেন আছে যে তোমাদের ক্লাসে এমন কি কোনো শিক্ষার্থী আছে যার বাবা কোনো না কোনোভাবে কৃষিকাজের সাথে জড়িত, তাহলে তার কাছ থেকে কৃষিকাজের অভিজ্ঞতা শুনে নিতে পারো। এবং এখানে একটা কোশ্চেন দেওয়া আছে কীভাবে বীজ বাছাই করা হয় অথবা কীভাবে দুর্বল বা অসুস্থ বীজকে আমরা সরিয়ে ফেলতে পারি এবং সুস্থ উদ্ভিদকে বাঁচিয়ে রাখা হয়, সে অভিজ্ঞতা তিনি তোমাদের বর্ণনা করতে পারবেন। তো এই কোশ্চেনটা কীভাবে আমরা অ্যান্সার করবো চলো একটু দেখে আসি। তো দেখো এখানে আমরা কী করব, কীভাবে আমরা বীজ বাছাই ও দুর্বল উদ্ভিদ সরাবো। আমরা বীজ বাছাই প্রথমে আছে কি আকার, অর্থাৎ বড় পূর্ণাঙ্গ বীজ উৎপাদন। এরপর আছে রং, অর্থাৎ উজ্জ্বল গাঢ় রঙের বীজ নির্বাচন। এরপর আছে আকৃতি, অর্থাৎ নিয়মিত আকৃতির বীজ নির্বাচন করা। এরপর আছে কি ভার, অর্থাৎ ভারী বীজ নির্বাচন করা। এরপর আছে কি টেস্ট, অর্থাৎ জলে ভিজিয়ে কি করব আমরা, ভেসে থাকা বীজ বাদ দেওয়া। এবং দুর্বল উদ্ভিদকে আমরা কীভাবে সরাতে পারি দেখো, পাতা ও কাণ্ড পরীক্ষা, অর্থাৎ হলুদ, শুষ্ক বা ক্ষতিগ্রস্ত পাতা ও কাণ্ড সরিয়ে ফেলা। এরপর আছে কি বৃদ্ধি, অর্থাৎ ধীরে বৃদ্ধিশীল বা অস্বাভাবিক আকারের উদ্ভিদকে আমরা সরিয়ে ফেলতে পারি। এরপরে কি আছে পোকামাকড় ও রোগ, অর্থাৎ আক্রান্ত উদ্ভিদ সরিয়ে ফেলা। এরপর আছে মৃত্তিকা ও পরীক্ষা, অর্থাৎ পুষ্টির অভাব বা অতিরিক্ত লবণাক্ততা কী করা, শনাক্ত করা। এরপর আছে প্রতিযোগিতা, অর্থাৎ অতিরিক্ত ঘন উদ্ভিদ পাতলা করা। এভাবে আমরা করতে পারি। তো দেখো তারপরে আমরা পরবর্তী অংশে চলে যাব।
তো আমরা কীভাবে সুস্থ উদ্ভিদ রক্ষা করতে পারি? ধরো একটা গাছ ভালো আছে, সেটাকে আরও কীভাবে আমরা অনেকদিন বাঁচিয়ে রাখতে পারি, এই কোশ্চেনটার অ্যান্সার আমরা কীভাবে দেবো? নিয়মিত আমরা জলসেচ দিতে পারি, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে জল সরবরাহ করব। তারপর আমরা সার প্রয়োগ করবো সেইখানে, যেন সেগুলো পুষ্টি পায়, অর্থাৎ পুষ্টি সরবরাহ করা হয় মাটিতে এবং সেগুলো গাছগুলো বৃদ্ধি পাবে। এরপর আছে ক্ষারপাতা নিয়ন্ত্রণ, অর্থাৎ অবাঞ্ছিত গাছপালা আমরা অপসারণ করব। এরপর পোকামাকড় ও রোগ নিয়ন্ত্রণ করবো, অর্থাৎ কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করব আমরা। এরপর আছে কি সূর্যালোক, অর্থাৎ পর্যাপ্ত সূর্যালোক আমরা নিশ্চিত করব। তো এইভাবেই আমরা এগুলোর অ্যান্সার করবো। তো চলো এখন আমরা পরবর্তী অংশে যাই। তো এখন একটা অন্য প্রশ্ন, অর্থাৎ কৃষিকাজের ক্ষেত্রে মানুষ নির্দিষ্ট উদ্দেশ্যে কি করে জাত বাছাই করে সুবিধাজনক ফসলের চাষ করছে। এখন যদি মানুষ এরকম বাছাই না করে, কোনো রকম সিদ্ধান্ত না নেয়, তাহলে কোনো একটা প্রাকৃতিক সিস্টেমে কোনো উদ্ভিদ টিকে থাকবে আর কোনো উদ্ভিদের টিকে থাকবে না, সেটা কীভাবে নির্ধারিত হবে? তো এই কোশ্চেনটার অ্যান্সার আমরা কীভাবে লিখব, যে যদি আমরা কীভাবে এটার অ্যান্সারটা লিখতে পারি সুন্দরভাবে। তো চলো একটু দেখে নেওয়া যাক। তো দেখো, প্রাকৃতিক পরিবেশে কোনো উদ্ভিদ টিকে থাকবে এবং তা কীভাবে নির্ধারণ করা হয়, অর্থাৎ পরিবেশের সাথে অভিযোজন, অর্থাৎ পরিবেশের সাথে সেই গাছটা কি খাপ খাইয়ে নিতে পারছে কিনা, অর্থাৎ উপযোগী বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ টিকে থাকে পরিবেশে, এবং প্রতিযোগিতা, অর্থাৎ সীমিত সম্পদের জন্য প্রতিযোগিতায় জয়ী হতে হবে। এবং এরপরে কি আছে যে পরিবর্তনশীল পরিবেশ, অর্থাৎ পরিবেশ তো বারবার পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনশীল পরিবেশে গাছটা কি খাপ খাইয়ে রাখতে পারছে কিনা, মানিয়ে চলতে পারছে কিনা, সেগুলোও নির্ধারণ করে একটা গাছ কতদিন টিকে থাকবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো কয়েকদিন পরে কিন্তু তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো এখনও যারা তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সমাধানই কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে অন্য একটা সেশন নিয়ে দেখা হবে।